হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা অশেষ ভালো আছি। তো চলে আসলাম আমরা ঢাকা বসুন্ধরায়, আমি আর বিল্লাল ভাই। তো উপরের ভিউটা দেখে নিলাম, অনেক সুন্দর। তো লাইটিংটা দেখে অনেক অনেক ওয়াও। আসলে বসুন্ধরায় কখনো আসা হয়নি, তো এই জীবনের ফার্স্ট বসুন্ধরা আসলাম আমি এবং আমার বিল্লাল ভাই। তো আমি জটপট করে উপরে চলে আসলাম বিল্লাল ভাইকে নিচে রেখে। তো বিল্লাল ভাই সেলফি তোলায় ব্যস্ত আছে। তো আমাকে বলল যে তুমি আমাকে নিচে রেখে চলে গেলা। আমি বললাম আপনি আসেন, আমি উপরে আছি। তো যেই কথা সেই কাজ, বিল্লাল ভাই খুব আরামে দাঁড়িয়ে আছে লিফটে। তো বসুন্ধরা যে প্লেসটা খুব ভালো লাগলো, লাইটিং অনেক সুন্দর। তো আসলে আমাদের বসুন্ধরা আসার কারণ হচ্ছে আমরা কিছু শুটিংয়ের জিনিসপত্র কেনাকাটা করব, সেই জন্য। তো ল্যাপটপ কিনবো এবং আরও কিছু বাকি আছে জিনিসপত্র, চুল আছে, দাড়ি মোছ আছে, এগুলো কেনার জন্য আজকে বসুন্ধরা আসছি। তো বিশেষ করে তো বিল্লাল ভাই ঘুরে ঘুরে দেখতেছে কোন দোকানে কি পাওয়া যায়। তো আসলে বিল্লাল ভাইয়ের সাথে এসে খুব এসে খুব ভালো লাগলো, কারণ এই প্লেসটা কখনো দেখি নাই বা এরকম জাঁকজমক মার্কেটে কখনো আসা হয় নাই। তো তো বিল্লাল ভাইয়ের উসিলায় হয়তো এই জাঁকজমক মার্কেটটা দেখতে পারলাম। তো যাই হোক, বিল্লাল ভাই সামনে চলে গেছে, কোনো একটা দোকানে ঢুকবে, কোন দোকানে কসমেটিকের জিনিসপত্র পাওয়া যায় এবং চুল, দাড়ি মোছ সেগুলো খোঁজ করতেছি কোন দোকানে পাওয়া যায়। যাই হোক, ভিউটা অনেক সুন্দর, এখানে গাছ আছে বসুন্ধরার মার্কেটের মধ্যে। যাই হোক, এখানে আছে পোশাক আশাক, তো বিভিন্ন ধরনের আইটেম এখানে পাওয়া যায়। তো বিশেষ করে আমরা ঘুরতেছি, এখানে এক এক ভাইয়া কাপু ঘুরতেছে আমাদের ক্যামেরার সামনে। যাই হোক, ওনাদেরকে না দেখাইলেই নয়। এখানে বিল্লাল ভাই কিছু একটা বলার চেষ্টা করতেছে, অলরেডি স্লো হয়ে গেছে। তো ঘুরতেছি, দেখা যাক কোথায় কি পাই। ঢাকা শহর এসে খুব ভালো লাগলো, তাই ঘুরতেছি বিল্লাল ভাইয়ের সাথে। তো বিল্লাল ভাইয়ের সাথে খুব আনন্দ উপভোগ করতেছি বসুন্ধরা এসে, কারণ বসুন্ধরাটা এতই খুব ভালো লাগলো আমার কাছে। তো কখনো এভাবে বসুন্ধরা কখনো আসা হয় নাই। তাই বিল্লাল ভাই একটু কেনাকাটায় ব্যস্ত, তাই আমি নিজেকে একটু ভিডিওর মাধ্যমে একটু ফেসটা ধরে নিলাম। তো বিল্লাল ভাই লিফটে আছে, উপরে লিফটের থেকে নিচে নামবে এবং আমি আগে নিচে নেমে আইছি। তো বিল্লাল ভাই খুব লিফটে খুব আরামে দাঁড়িয়ে মোবাইল টিপাইতেছে। তো বিল্লাল ভাইকে না দেখাইলেই নয়। এই মুহূর্তে বিল্লাল ভাই নিচে চলে আসলো। তো আমরা এখন উপরতলা, নিচতলা, দোতলা, তিনতলা এভাবে অনেক ঘোরা হয়েছে, কিন্তু জিনিসপত্র কেনা হয় নাই। যাই হোক, বিল্লাল ভাই হাঁটতেছে। তো এখন কোনো একটা দোকানে হয়তো বিল্লাল ভাই ঢুকবে, হয়তো আমরা কোন দোকানে আমাদের সরঞ্জামগুলো যে পাবো সেটা আসলে বলতে পারতেছি না। এখানে আছে এমইটি সোনার স্বর্ণের দোকান। তখন বিল্লাল ভাই একটু দেখলো, এখানে একটা আছে কসমেটিকের দোকান। বিল্লাল ভাই বলতেছে ঠিক আছে এই দোকানটা ঢুকে দেখি এখানে আমাদের সরঞ্জামগুলো পাওয়া যায় কিনা। আমি বললাম তাই ঠিক আছে ঢোকেন। তো বিল্লাল ভাই চলে গেল সেই দোকানের মধ্যে এবং দোকানদারকে হয়তো জিজ্ঞাসা করবে ভাই এই জিনিসগুলো পাওয়া যায় কিনা। তো ওখানে পেলাম না, আবার বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পরে আরেকটা কসমেটিকের দোকানের সামনে পড়লো, দেখা যাক বিল্লাল ভাই হয়তো সে দোকানে ঢুকতেও পারে। এক আপুকে দেখা যাচ্ছে।
তো এভাবে ঘুরতে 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 অনেক ক্লান্ত হয়ে গেছি। তারপরও আমাদের সরঞ্জামগুলো যেগুলো কেনার জন্য আসে সেগুলো না কিনে তো আর এখান থেকে যাওয়া যায় না। তাই বেলাল ভাইয়ের পিছে পিছে আমিও ঘুরতেছি ক্যামেরাটা নিয়ে। যাই হোক, বিলাল ভাই এই দোকানটায় হয়তো ঢুকবে, যাই হোক ঢুকলো না, অন্য একটা দোকানে ঠিকানা দিয়েছে। ওই দোকানদারকে জিজ্ঞেস করছে যে ভাই এই সরঞ্জামগুলো কোথায় পাওয়া যায়। হয়তো বিল্লাল ভাইকে অন্য একটা দোকানের ঠিকানা দিয়েছে, সেই দোকান দোকানের দিকে আমরা যাচ্ছি। তাই এই দোকানটায় হয়তো বিল্লাল ভাই ঢুকবে। যাই হোক, বিল্লাল ভাই দাঁড়াইছে এখানে দেখার জন্য যে আমরা যে সরঞ্জামগুলো আর নিব সেগুলা। যাই হোক, বিল্লাল ভাই চুল দেখতেছে, আমাদের মেয়েদের জন্য কিছু চুল নিতে হবে। তো বিল্লাল ভাই সেটা দেখলো, কিন্তু তার পছন্দ হয়নি, এই জন্য সেই দোকান থেকে আমরা বের হয়ে গেলাম। আবার হাঁটা শুরু করলাম, দেখা যাক একটা দোকান আছে, এই দোকান হয়তো ঢুকবে না। যাই হোক, যেই কথা সেই কাজ। আমরা যে জিনিসের জন্য ঘুরতেছি আসলে সেই জিনিসগুলো পাচ্ছি না। একটা কসমেটিকের দোকান আছে, এখানে বিল্লাল ভাই ঢুকছে অলরেডি, দোকানদারের সাথে কথা বলতেছে যে ভাই আমাদের এই জিনিসগুলো আছে নাকি আপনাদের কাছে। তো যাই হোক, দোকানদার ভাই সে বিরচিতেছে, সে বলছে আছে। যাই হোক, যে সে নিয়ে খুঁজতেছে যে সেই জিনিসগুলো আমরা যেই জিনিসগুলো চাচ্ছি সেই জিনিসগুলো কোথায় রাখছে, সেই জন্য সে খোঁজাখুঁজি করতেছে। এখানে আছে ব্যাস লাইট। যাই হোক, ওখানে হলো না, ওখান থেকে বের হয়ে আসলাম। তো পুরো নিচতলায় চলে আসলাম আমি আর বেল্লাল ভাই। তো এখন আমাদের যে সরঞ্জামগুলো কিনতে আসলাম আসলে সে সরঞ্জামগুলো এখান থেকে কেনা হলো না। তো বেল্লাল ভাই এখন সম্ভবত সে আমরা এই মার্কেট ত্যাগ করব। তো উপরের যে ভিউটা যেটা অনেক সুন্দর। তো বিল্লাল ভাই কিছু একটা মোবাইলে দেখতেছে, হয়তো কাউকে মেসেজ করতেছে। তো নিচের নিচতলার যে ভিউটা সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর একটা ভিউ নিচের। ও আসলে বসুন্ধরা যে এত সুন্দর সেটা না আসলে বুঝতে পারতাম না। যাই হোক, বিল্লাল ভাই এখন বলতেছে যে চলো। আমি কই দাঁড়ান একটু উপরের ভিউটা দেখাই নি। তো উপরের ভিউটা বসুন্ধরার যে মার্কেটের যে ভিউটা উপরের, তো ওয়াও একটা ভিউ, অনেক সুন্দর। তো দেখে খুব ভালো লাগলো। তো বিল্লাল ভাই চলে, বিল্লাল ভাই বললো যে চলো এবার আমরা এখান থেকে বের হই, কারণ সরঞ্জাম যেগুলো আমাদের দরকার ছিল সেগুলো পেলাম না। আমি বললাম তা ঠিক আছে যাওয়া যাক। তো লাস্ট একটা ই নিয়ে নিলাম লিফটের উপরে ভিউটা, এটা আর একবার দেখিয়ে নিলাম। তো এবার চলে আসলাম আমরা সদরঘাট। বিল্লাল ভাই টিকিট কাটতেছে, টিকিট কাটা শেষ, এখানে আমরা ঢুকবো। তো ঢুকে গেলাম অলরেডি টিকিটটা দিয়ে। তো বিল্লাল ভাই আমাকে কিছু একটা বলার চেষ্টা করতেছে। যাই হোক, এখানে আমাদের ল্যাপটপটা কেনা হয়েছে, যদিও ল্যাপটপটা যে দোকান থেকে কিনছি হয়তো সেটা দেখাইতে পারি না। যাই হোক, ল্যাপটপটা হাতে আছে, সেটা তো আপনারা দেখতে পারতেছেন। এই হচ্ছে লঞ্চ, আমরা লঞ্চে উঠবো। তো লঞ্চের যে লাইটিংগুলো, ওয়াও একটা লাইটিং, সেই একটা। এখন আমরা টার্মিনালে আছি, বিল্লাল ভাই আমার সামনে হাঁটতেছে। তো লঞ্চ আমরা মনে হয় ওই লঞ্চটায় উঠবো সম্ভবত। তো দেখা যাক বিল্লাল ভাই কোন লঞ্চটায় ওঠার চেষ্টা করে এবং ভালো যে লঞ্চটা ঘাটে সেই লঞ্চটায় আমরা উঠবো।
তো আমরা এখন আসি ঢাকা টার্মিনালে। এখন সময়টা প্রায় নয়টা সাড়ে নটার কাছাকাছি, যার কারণে পুরো টার্মিনাল খালি হয়ে গেছে। আমার হাতে আছে ল্যাপটপের ব্যাগ, একটা ব্যাগ কেনা হয়েছে। তো বিল্লাল ভাই লঞ্চের কাছাকাছি এসে পড়ছে, এই লঞ্চটাই মনে হয় বিল্লাল ভাই উঠবে। যাই হোক, এটা আমরা উঠবো। তো বিল্লাল ভাই হাত ধরে একজন লঞ্চের একটা একজন লোক টানাটানি করতেছে যে ভাই আমাদেরটা ওঠেন। বিল্লাল ভাই বললো যে ঠিক আছে, আমি যেটা আমার কাছে ভালো লাগবে সেটাই আমরা উঠবো। তা উঠে গেলাম এই লঞ্চে। হুম বিল্লাল ভাই বললো ভাই, তো বিল্লাল ভাই দোতলায় উঠলো। তো লঞ্চের যে লাইটিং অসাধারণ, আসলে লঞ্চের যে লাইটিং এবং ডেকোরেশন এগুলো দেখে আমার নিজের কাছেই ভালো লাগছে। ওয়াও, অসাধারণ। তো সুন্দর একটা লঞ্চে বিল্লাল ভাই উঠলো, তো এটার জন্য তাকে ধন্যবাদ। লঞ্চের যে ডেকোরেশনটা সেটা আমার কাছে খুব ভালো লাগলো। তাই আমরা এখন আমরা চলে যাচ্ছি আমাদের মানে আমরা কোথায় সিট নেব একটু টার্মিনালটা দেখাই নিলাম, কোথায় আমরা সিট নেব সেই জায়গাটাকে আমরা এখন সিলেক্ট করব। হুম বিল্লাল ভাই বললো আসো, এই একটা লঞ্চের ডেকোরেশনের একটা ভিউ, চমৎকার একটা ভিউ, তো খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের বরিশালের লঞ্চ, চমৎকার একটি লঞ্চ। হুম তা বিল্লাল ভাই তার মনে সুখে হাঁটতেই আছে। তো উপরে ডেকোরেশনটা একটু দেখিয়ে নিলাম, অসাধারণ একটা ডেকোরেশন। তো বিল্লাল ভাই কান্দে একটা ব্যাগ নিয়ে হাতে ল্যাপটপ নিয়ে সে হাঁটতেই আছে হাঁটতেই আছে। তা আমিও তার পিছে পিছে হাঁটতেছি, কোথায় যে সিটটা নেওয়া যায় সেটা আর কি উনি চিন্তা করতেছে আর হাঁটতেছে যে কোথায় সিট নেওয়া যায়। তো আমরা উঠতেছি তিনতলায়, তিনতলায় দোতলায় ভালো কোনো সিটের কোনো পজিশন পেলাম না, তো তিনতলায় উঠলাম। তিনতলা থেকে একবার ছাদে চলে আসলাম। ছাদে উঠে একটু খোলা ছাদের একটু ভিউটা নিলাম, অনেক সুন্দর। এখানে লাইটিং করা আছে, লঞ্চ যেটা দিয়ে ধোঁয়া বের হয় সেটা। তা বিল্লাল ভাই বললো বাই বাই, বাহ সুন্দর একটা ই দিল বিল্লাল ভাই। তা আমরা এখন লঞ্চের ছাদে আছি, তো ভিউটা একটু দেখাই নিতেছি। অসাধারণ, খুব চমৎকার চারদিকের ভিউ, জোস। তো এখানে আমি একটু ভিডিওর মাধ্যমে একটু আমি আমার ফেসটা দেখাই নিলাম। তো আসলে নাহলে তো বুঝবেন না যে ক্যামেরা পিছে কি কথা বলে। তো যাই হোক, একটু বিল্লাল ভাই এখানে এখানে আমরা সিট নিলাম। লঞ্চের যে কেরানি থাকে মাস্টার, সেই মাস্টারের যে পার্সোনাল যে সিট থাকে সেখানে আমরা টিকিট কাটছি। তো এখানে বিল্লাল ভাই দাঁড়িয়ে আছে। তো আমরা এখান থেকে অনেক কিছু দেখতে পারবো, মাস্টার কিভাবে লঞ্চটা চালায় আমরা সেটাও দেখতে পারবো। ভালো একটা সিট নিছি আমরা। তো সিটের টিকিটটা যদিও একটু বেশি বেশি হলেও জিনিসটা আমরা ভালো উপভোগ করতে পারবো। এই হচ্ছে লঞ্চের সরঞ্জাম। এখানে আপনার তলা, নদীর তলায় কোন জায়গায় কত মিটার পানি বা কত কিছু ই আছে সেগুলো আর কি মাপার মেশিন। এই এখানে বিল্লাল ভাই সেই মাস্টারের সাথে দাঁড়িয়ে আছে। অসাধারণ। বিল্লাল ভাই দেখতেছে যে মাস্টার কি করতেছে। তো আসলে অসাধারণ একটা ভিউ। এটা হচ্ছে টার্মিনাল। তো দেখে নিলাম একবারে ডাইরেক্ট উপর থেকে। এখানে কিছু বাইক আছে, সেই বাইকগুলো বাইকগুলো সম্ভবত লঞ্চে উঠাবে। যাই হোক, ছাদে অনেক লোকজন আছে, আশেপাশে যে ভিউটা সেগুলো দেখতেছে। আমিও এখানে একটু লঞ্চের নামটা একটু দেখাই নিলাম। এখানে বিল্লাল ভাই দাঁড়িয়ে আছে মধ্যে, এই যে বিল্লাল ভাই দাঁড়িয়ে আছে। তো তিনি ঘুমানোর জন্য প্রস্তুত, বালিশ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তাই বাইকগুলো আর কি লঞ্চে উঠাইতেছে। মানে এখানে একটা একটা গ্রুপ আসছে আর কি বাইক নিয়ে আর কি অন্য কোথাও আর কি ওনারা ট্যুরে যাবে, সেই বাইকগুলো আর কি উঠাইতেছে। যাই হোক, ঢাকা শহরটা ঘুরে খুব ভালো লাগলো এবং আমাদের কেনাকাটাও হইল। তো এবার আমরা বরিশালের উদ্দেশ্যে রওনা দিলাম। বরিশালের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি এবং লঞ্চটা ছেড়ে দিল। ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রওনা দিলাম। তো মাঝখানে একটু কথা বলে রাখি, যদি আমার আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের মতো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।